Durga Durga. Hello everyone, good morning. Finally আজকে আমরা বেরোচ্ছি এখন, আর আমরা তো কোথায় যাচ্ছি তোমরা সকলে জানো, তবু আরেকবার বলে দিই, আমরা যাচ্ছি তারাপীঠ। এখানে বাবাই, আমি রেডি এবং বাড়ির প্রত্যেকে রেডি হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটাতে এখন থেকে শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। আমরা সবাই রেডি হয়ে গেছি। মাইমা চলে এসেছে সকালবেলা, আমাদের বাড়ি থেকে লোকজন চলে এসেছে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের গাড়ি বুক হয়নি। গাড়ি বুক হলে আমরা বেরোবো।
এখানে সকলে এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে গাড়ির জন্য। আর হ্যাঁ, বলে দিই আমরা কে কে যাচ্ছি। মা, মামনি, সেজো মাইমা, দাদা, বৌদি, ভাই, আমি, ও আর বাবাই। ভাইকে এখানে সবাই মিলে একটু রাগাচ্ছিল যে আমরা যেখানে সবাই বসবো ট্রেনের মধ্যে, ও তার থেকে বেশ অনেকটা দূরে, ওর সিটটা আমাদের থেকে অনেকটা দূরে পড়েছে। ও বলছে কোনোভাবেই সেটা সম্ভব না, ওকে যদি দূরে কোথাও বসানো হয় তাহলে ও হেঁটে হেঁটে বাড়ি চলে আসবে। তো সেগুলো নিয়ে আর কি সবাই মিলে একটু হাসাহাসি করা হচ্ছিল। তার মধ্যে আমাদের গাড়ি চলে এসেছে, ব্যাগপত্র নিয়ে এখন এগোবো আমরা সামনের দিকে। তার মধ্যে বাবাইকে নিয়ে মেজেঠু হাজির। আসলে গাড়ি আসছিল না বলে, আর জেঠু আজকে বাড়ি ছিল, ওকে নিয়ে একটু রাস্তা দিয়ে ঘুরে এসেছে। ভাই নিতে গেল কোনে, কোনোভাবেই ওর কাছে যাবে না।
দুর্গা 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 দুর্গা।
দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। আর বাবাইয়ের মনটা একদম ভালো নয়, ওর প্রচন্ড পরিমাণ ঘুম পেয়েছে। আসলে স্নান করে খাওয়া দাওয়া করে বেরোচ্ছে তো, স্নান করেই ওর একটু ঘুমানো অভ্যাস খেয়ে দিয়ে, তো সেটা এখনো হয়নি। আজকে একটু অনেক সকাল সকাল স্নানও করেছে, ওই জন্য একটু ঝিমিয়ে ঝিমিয়ে ছিল, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়বে। এখানে আমি, ভাই, বৌদি, দাদা একটা গাড়ি করে আগে বেরিয়ে পড়লাম। আমাদের গাড়িটা প্রথম চলে এসেছিল, আর ওরা সবাই আস্তে আস্তে পরে আসবে। বেশ কিছুক্ষণ এগোনোর পরেই দেখছি বাবাই দেখো এখানে ঘুমিয়ে পড়েছে। আমি ভাবছিলাম যে ও দু পাঁচ মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়বে, গাড়িতে ওঠার কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লো। তারপর আমরা চলে আসলাম কলকাতা স্টেশন। এখান থেকে আমরা আজকে ট্রেনটা ধরবো তারাপীঠ যাওয়ার জন্য।
অনেক দিন পর আবারও সবাই মিলে ঘুরতে যাওয়ার সত্যিই মজাটাই আলাদা। আর এই দুষ্টু বুড়োটা একটু ঘুমিয়েই ঘুম থেকে উঠে গেছে। আমি হয়তো ভাবলাম বেশ অনেকক্ষণ ঘুমাবে, কিন্তু না, একটুখানি ঘুমিয়েই ঘুম থেকে উঠে গেছে। আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি, কারণ আমাদের ট্রেন চলে এসেছে। তো ভাবলাম সবাই মিলে এখানে ওখানে না বসে একেবারে ট্রেনের মধ্যে ব্যাগপত্র তুলে তারপরেই ওই আশেপাশে ঘুরে বেড়ানো বা বসে থাকা সমস্তটাই করা যাবে। ভাই এখানে কিছু চিপস, কুরকুরে এগুলো কিনলো, তার মধ্যে থেকে আমি দুই প্যাকেট নিয়ে চলে এসেছিলাম, আর ও আরো এক্সট্রা কিছু প্যাকেট কিনছিল।
ভাইকে আমরা আমাদের জায়গা থেকে সরিয়ে অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছি। টাটা।
আমি যেহেতু এই প্রথমবার ট্রেনে করে তারাপীঠ এলাম, সেই কারণে স্টেশনের কোনো কিছুই আমি খুব ভালো করে চিনি না। রামপুরহাট নামার পর এখানে মা তারার এই মন্দিরটা করা দেখে আমি রীতিমতো অবাকই হয়েছিলাম। এত সুন্দর দেখতে লাগছিল না কি বলবো, মনে হচ্ছিল একদম তারাপীঠ মন্দিরটা এখানে নিয়ে এসে বসানো হয়েছে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গাড়ি নিয়ে মা তারার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর এসেও গেছি, সামনে দেখো একটা কত বড় আর সুন্দর গেট করা ছিল মা তারার। এদিকে গাড়িতে উঠে ভাই আর বাবাই দুজনে মিলে পেপার পড়ছিল। কি যে পড়ছিল ভগবান জানে বাবাই, কিন্তু ভাই যেভাবে পড়ছিল ও ঠিক সেইভাবে আঙুল দিয়ে দিয়ে পড়ছিল। হাত দিয়ে নিতে চাইলেও কাউকে পেপারগুলো দিচ্ছিল না। তারপর যখন ভাই সেটাকে গুটিয়ে রেখে দিল, ও সেটাকে গুটিয়ে ফেলে দিল। ওর সামনে যেগুলোই করা হবে ও সেগুলোই করবে। তারপর আমরা সবাই মিলে পৌঁছে গেলাম আমাদের ভালোবাসার শহর, আমাদের ভালোবাসার জায়গা তারাপীঠের মন্দির। এবারে একটা খুব সুবিধা হয়েছে, সেটা কি বলতো? আমরা প্রতিবার গাড়ি নিয়ে আসি বলে এমন হোটেল আমাদের খুঁজতে হয় যেগুলোতে গ্যারেজ আছে। এবার আমাদের চেনা জানা প্রায় তিনটে হোটেল আছে, তার মধ্যে যেখানে ফাঁকা থাকে সেখানে আমরা নিয়ে নিই। এবারে আমরা কি করেছি, যেহেতু গাড়িতে আসিনি সেই কারণে মা তারার মন্দিরের বা একদম সামনে ভেবেছিলাম বা আশেপাশে কোথাও একটা হোটেল নেব যেখান থেকে মন্দিরটা খুব সুন্দরভাবে দেখা যাবে। তো সেই কারণেই আমরা আমাদের পছন্দ মতো একটা হোটেল নেওয়ার চিন্তা ভাবনা করি। দাদা এর আগে এসে এই হোটেলটাতে ছিল, তো ও বললো এখান থেকে মন্দির দেখা থেকে শুরু করে সমস্ত কিছু খুব ভালো আর হোটেলটাও ভীষণ সুন্দর। সেই কারণেই আমরা এই হোটেলটা নিলাম। সত্যি হোটেলটা খুবই সুন্দর ছিল। সবাই মিলে একসাথে চলে এসেছি এখন হোটেলে। আর এখানে আসার পর সবাই মিলে একটু গল্প টল্প করে আর এখন সবাই একটু রেডি হব, তারপর বেরোবো। যেহেতু হাত পা ধুয়ে নিয়েছিলাম, মায়ের মন্দিরে যাব, তো অনেকটা রাস্তা জার্নি করে এসেছি, আমি একটু চেঞ্জ করে হাত পা ধুয়ে নেব। আর আমরা হোটেলে গেলে কি করি, চাদর নিয়ে যাই, বিছানার চাদর, কারণ ওনারা যে চাদরগুলো পেতে রাখে না সেগুলো মনে হয় ময়লা, ঠিক পছন্দ হয় না। তো সেই কারণে বাড়ি থেকে যে চাদরগুলো নিয়ে যাওয়া হয়েছিল সেগুলো পুরো বিছানা জুড়ে পাতা হচ্ছে। পুরো বিছানাটা দেখো প্রায় দশজন শুতে পারবে, এত বড়।
তো প্রথমে ভেবেছিলাম একটা চাদরে হয়তো হয়ে যাবে, তারপর দেখলাম না, এই ঘরটাতেই দুটো চাদর লেগে যাচ্ছে, বাকি ঘরে যে কি পাতা হবে ভগবান জানে। এখান থেকে জানলা দিয়ে মায়ের মন্দিরটা জাস্ট দারুণ লাগছিল দেখতে, অপূর্ব সুন্দর, এত ভালো লাগছিল কি বলবো। তো বেশ কিছুক্ষণ জানালায় দাঁড়িয়ে মায়ের মন্দির দেখার পরে বাবাইকে চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। তারপর আমরা সবাই মিলে একে একে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। এখন বেরোনোর কারণ হলো আমাদের প্রথমে মাকে দর্শন করা, তারপর সবাই মিলে সন্ধ্যাবেলায় কিছু টিফিন খাবো, তারপর ডিনার তো আছে। আর মাঝে যদি সময় পাই আজকে যে জিনিসপত্রগুলো টুকিটাকি কেনাকাটি করার আছে সবার, সেগুলো আজকেই কিনে কেটে নিতে হবে, কারণ কালকে পুজো দিয়ে তারপর কেনাকাটা করা সম্ভব হয় না। তাই এখন মায়ের মন্দিরে যাচ্ছি, তারপরে গিয়ে আমরা টিফিন কিনবো আর তারপরে গিয়ে আমরা কেনাকাটা করব। তো চলে এসেছিলাম এখন মায়ের মন্দিরে, আর বেশ ভিড় ছিল জানো তো, এত ভিড় ছিল কি বলবো। তো এখানে অনেকেই পুজো দিয়েছে, মায়ের পুজোর প্রসাদও দেওয়া হচ্ছিল। তো সন্ধ্যাবেলা যেহেতু মায়ের পুজোর প্রসাদ, তাই জন্য লুচি সুজি এগুলো ছিল। তো আমি একটু ভোগ খেলাম, লুচিও দিয়েছিল, লুচির সঙ্গে বেগুন ভাজা দিয়েছিল, আমি যেটা পেয়েছিলাম আর কি। তো তারপরে আমরা নাট মন্দিরে যাচ্ছিলাম, সেখান থেকেই আজকে মাকে দর্শন করবো, আর কালকে সকালবেলা মায়ের কাছে গিয়ে মাকে ভালো করে পুজো করব। তো এটা ছিল শিব মন্দির, এখানে ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিল। এখান থেকেই আর কি প্রসাদটা বিতরণ করা হচ্ছিল। এখন আমরাও প্রসাদ যখন দিই তখন এই শিব মন্দির অথবা নাট মন্দিরে দাঁড়িয়েই দিই, কারণ এই সামনেটায় না বেশ অনেক লোকজন থাকে, সেই কারণেই। আর মায়ের মন্দিরের এই গেটটাতে এত ভিড় ছিল, মানে এখন আহ সন্ধ্যাবেলায় অনেক দর্শক ছিল যারা পুজো দিচ্ছিল, তো সেই কারণে প্রচুর ভিড় ছিল, প্রচুর। মানে তারাপীঠে এসে আমি কোনোদিন এমন নয় যে ফাঁকা পাই একদম। দক্ষিণেশ্বর তারাপীঠ যখনই যাই প্রচুর পরিমাণে ভিড় থাকে। আজকেও তার অন্যথা কিছুই হয়নি, প্রচুর ভিড় ছিল। এটা দেখে বেশ ভালো লাগছিল। মানে মায়ের কত ভক্ত, তাই না? সেটা মায়ের কাছে না গেলে কি করে জানবো আমরা। তো মাকে দেখার জন্য এক ঝলক কত মানুষ এখানে অপেক্ষা করছে। তো আমরা এসেই দাঁড়িয়েছিলাম, আর আমি কিছুক্ষণের মধ্যেই মাকে দেখেছিলাম। এই যে এত বছর এতগুলো দিন পর মাকে দেখলাম, আমি সত্যি কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না যে কি বলবো। কিছুক্ষণের জন্য পুরো স্তব্ধ হয়ে গেছিলাম, কি যে করব বুঝতে পারছিলাম না। তারপর দাদাভাইয়ের কোল থেকে বাবাইকে নিলাম, নেওয়ার পরে একটু ওকেও মায়ের সঙ্গে দেখা করিয়ে দিলাম। আর মামনি এখানে জয়তারা জয়তারা বলছিল, বাবাই তো সেটা শুনে বেজায় খুশি। আমরা সকলে জয়তারা জয়তারা বলছিলাম, ও তো বেজায় খুশি, হাত তুলে নাচ শুরু করে দিয়েছে, হাততালি দিচ্ছে, খুব খুশি হয়ে গেছে।
আর এখানে না একদম ঠান্ডা নেই, যারা আসছো ভাবছো বাচ্চাদেরকে নিয়ে একদম নিশ্চিন্তায় চলে আসো, এখনো এখানে খুব একটা ঠান্ডা নেই। দেখো আমরা অনেক সোয়েটার তারপরে শীতের অনেক পোশাক নিয়ে এসেছিলাম, কিন্তু একটাও কাজে লাগেনি। বাবাইও একটা পাতলা হাত লম্বা জামা আর প্যান্ট পরে চলে এসেছে, আর আমি তো চাদরও নিইনি। ভাবলাম মাকে দর্শন করার পরে যখন বেরোবো, একবার তো আমরা হোটেলে যাবো টিফিন টিফিন নিয়ে, তারপরে হয়তো চাদর টাদর গায়ে দিয়ে বেরোতে পারি, কিন্তু এখন খুব একটা ঠান্ডা ছিল না বলে আর বেরোইনি। আর বাবাইকে নিয়ে ভয় করছিলাম, সেই ভয়টা থেকে অনেকটা মুক্তি পেলাম। না আসলে সত্যিই বোঝা যায় না। তারপর এখান থেকে আমরা মুড়ি, চপ, চানাচুর এগুলোই নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে এখন রুমে যাচ্ছি। রুমে গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর আবার একসঙ্গে কেনাকাটা করার জন্য বেরোনো হবে। আর মাকে তো সবাই মিলে দেখার পরে সবাই তো বেজায় খুশি হয়ে গেছে।
টিফিন টিফিন খেয়ে এখন আমরা আবার সবাই একটু বেরিয়েছি। এখন এবার ঘুরবো, যেহেতু আমাদের ডিনার করার বেশ অনেকটাই দেরি আছে সেই কারণে। আর এ এখন একটু ঠান্ডা লাগছে। এখানে বাবাই, ভাই, আমি আর পিছনে বাকিরা আছে। বাজাস না।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
কেনাকাটা করে ফিরে বাবাইয়ের তো এখানে খাওয়া দাওয়া একদম কমপ্লিট, রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই ঘুমাবে। যেহেতু আমাদের এখনো ডিনার হয়নি সেই কারণে ও এখনো ঘুমায়নি। আর এই একটা বাঁশি মামনি ওকে কিনে দিয়েছে, সেটা বাজিয়ে বাজিয়ে আমাদের সকলের মাথা খারাপ করে দিচ্ছে। আর তার মধ্যে আমার ভাইও যোগ হয়েছে। সত্যিই পারা যাচ্ছে না, এত আওয়াজ এই বাঁশিটা দিয়ে। তারপর তো আমাদের রাতের খাবার দাবার চলে এসেছে এখানে। যেহেতু এক্ষুনি রান্না করে নিয়ে এসেছে সেই কারণে খাবার দাবারগুলো খুব গরমও ছিল। এখানে দেখো মাটন কষাটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও অপূর্ব সুন্দর ছিল। আজকে রাতের মেনুতে ছিল ভাত, মাটন কষা, সঙ্গে ছিল রুটি, স্যালাড, শসা, পেঁয়াজ, টমেটো, এদিকে গাজর কেটে নিয়ে চলে এসেছে। আর এদিকে নিয়ে আসা হয়েছে মিষ্টি মুখ থেকে একটু মিষ্টি, যেটা আমি সন্ধ্যাবেলা বেরিয়েই ভাবছিলাম একটু মিষ্টি খাবো, কিন্তু সেটা নিয়ে আসা হয়নি বা বলে ওঠা হয়নি যে আমি মিষ্টি খাবো আর কি। সে কারণে এখানে দাদা দেখলাম মিষ্টিও নিয়ে এসছে, তার সঙ্গে রয়েছে কাঁচা লঙ্কা, নুন তো এনেছে। সবাই ডিনার কমপ্লিট। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কারো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে খুব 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 সুন্দর একটা ভিডিওতে কালকে ঠিক বিকেল সাড়ে চারটেই। আজকের মতো tata and good night everyone. সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সকলকে ভালো রেখো। জয় জয় তারা, জয় মা তারা।